কার্সিয়াংয়ে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করলো পুরসভা মিরিকে পুরো এলাকার মধ্যে অবৈধ নির্মাণ ভাঙলো এবার পুরসভা কার্সিয়াংয়ে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করলো পুরসভা এবং মিরিকে পুরো এলাকার মধ্যেও অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করা হয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবরাজ ছেত্রী দেবরাজ কাশিয়াঙে যা অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে সেখানকার পুরসভা এই কাজ শুরু করেছে স্থানীয়রা কি বলছেন লোকাল মানুষ কি বলছেন দেবরাজ শুনতে পাচ্ছো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে সমস্ত অবৈধ নির্মাণ ভাঙা কাজ শুরু হয়েছে কাশিয়াং পুরসভার পক্ষ থেকে এবং কাশিয়াং এই অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করা হয়েছে মিরিকে পুরো এলাকার মধ্যে অবৈধ নির্মাণ ভাঙলো এবার পুরসভা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবরাজ ছেত্রী দেবরাজ কাশিয়াঙ্গে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে সেখানকার স্থানীয় আর মানুষ তারা কি বলছেন আজকে কসিং মে বি আজকে ইলিগাল কনস্ট্রাকশন ফর म्यूनिसपालिटी खोसेंग म्यूनिसपालिटी का बगर, uh, वो बुलडोजर चला रहा है तो यहाँ पर अभी स्थानीय लोगों का अभी यहाँ पर है लोगों बगैर वो इल्लीगल कंस्ट्रक्शन होने के कारण से वो अभी के निर्माण हटा रहा है यहाँ पर बेश दोनों बात देख दाज ये जो एनक्रोस्ट एरिया ये पब्लिक का संपत्ति है पब्लिक का संपत्ति है तो पब्लिक का पब्लिक के लिए फुटपाथ है और ड्रेन्स है ड्रेन्स और ड्रेन्स और फुटपाथ ये सब मैंने जिन जिन लोगों ने एनक्रोच करके अपना बिजनेस चला रहा है दुकान कर रहा है और कुछ भी कर रहा है सब हम किसी को उच्छेद करने नहीं आया है बस आ, इन लोग मानी पब्लिक का जगह हम खाली करना चाह रहे हैं बस इतना ही आज शेष नहीं हुआ था कल परसों भी जारी रहेगा फर्स्ट फेज में और सेकंड फेज थर्ड फेज में पे, दूसरा दूसरा जहाँ जहाँ इलीगल कंस्ट्रक्शन से इसमें भी इसमें, इसमें भी हम लोग